মুরব্বীরা বুঝায় বুঝায় তাশকিল করে উঠায়া দেন। দাঁড়াও, আসো আসো, স্টেজে আসো, স্টেজে আসো। মাশাআল্লাহ, শরমে শরমে ওঠে না, কিসের শরম রে বেটা, খালি ওডে ওডে ভাবলো আমি দেখতাছি। আয় আমি হাতায়া দেই, আমি হাতায়া দেই দাড়ি, তোর মুখটা হাতায়া দেই কেন? আমারও একটা ধান্দা আছে, আমি হাতগুলোর যদি আল্লাহর সামনে সাক্ষী বানাইতে পারি, আমারও তো কোনো পুঁজি টুজি নাই। ও আল্লাহ, এই হাত দিয়া তোমার নবীর, তোমার হাবিবের সুন্নতের গাছ লাগাইছি, এ উসিলায় যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। আয় বাপ, ইনশাআল্লাহ দাড়ি কাটবা না ইনশাআল্লাহ। হ্যাঁ, আবার দাড়ি সহ আমাদের সাথে দেখা করবা, তো আবার দাড়িটা হাতায় দিয়ে আবার হাতরে সাক্ষী বানাবো মাশাআল্লাহ। যাও যাও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আকবার করেন আপনারা, একবার উৎসাহিত করেন। আল্লাহ আকবার। ভাই, বুড়ো হয়ে গেলে রাখা সহজ, এই কচি বাচ্চাগুলা, এই যুবকগুলা এখন দোস্ত করবো মোল্লা, হ্যাঁ এক জায়গায় যাইতে পারবো না, করবো মোল্লা, সব বুঝাও ওরা নিয়ত করছে, বড় করবা, কাটবা না, যাও মাশাআল্লাহ, কয়ো মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, মারহাবা, মাশাআল্লাহ, যাও, জাযাকুমুল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করো। দেখছস নি আর কে আবি, আহ এদিকের থেকে আইলো না তো, সব দিয়ে এক জায়গার থেকে পুটলা বাইন্দা আইছে, এদিকের থেকে একজনকে উঠাই দেন না মুরব্বীরা, একজনকে উঠাই দেন, বুঝাই টুঝাই, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, কাছে আয়। মাশাআল্লাহ। ওই যে আটকাইছে জ্যামে নয়াপুর, আচ্ছা খালি বক্তাও আটকায়, জামাই আটকায়, আইতে আইতে আসরের রক্ত হয়ে গেছে। এখন শ্বশুর ঘটকরে কয়, ঘটক সাহেব জামাই তো আমারই, খাওয়া দাওয়ার কামটা সাইরালাম, বিয়া পরে হোক, কারণ ঠান্ডা খাওয়াইলে সারা জিন্দিগি আমার মাইয়ারে খোটা দিব। তোকে বাইক গেছিলাম প্রথম দিনই আমার বাসি খাওয়ান খাওয়াইছে। ও কথা কন, এমন হয় কিনা যে বিয়া পরে আগে খাওয়ান শেষ হোক? হয় না, হয় না? জামাইয়ের সামনে বিশাল ডিশ, আস্তা খাসি, আস্তা মুরগি, সব রকমের কাবাব টাবাব দিয়া সেরা খাবার দিচ্ছে। দেয়নি আপনাকে শোনা গায়ে? তা আগে করবেন না,
সময় আছে এখনো।
ছাগল কথা, ছাগল ছাগল কই আপনার কই না, একটা হুজুর দেখা যায় বইয়ের ছাগল ছাগল গো আমার পড়ছে, কয় বছর আগে পড়ছে?
জি, 7 বছর বসে 2005।
7 বছর পড়ছে আমার কাছে, 5-6টা কিতাব তো বড় হয়েছে।
জি জি,
কয় বছর আগে?
2005 সাল থেকে।
2005 সাল থেকে। তো এই জন্য ছাগল ছাগল কই আমি মাঝে মাঝে ছাগল কই, ছাগল। আমার এক ওস্তাদ আছে আব্দুল বারসাব, ওই যে ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেবের ছেলে, ফরিদাবাদ মাদ্রাসায়। হুজুর আমার এই রে ছাগল কাহি, তো এটা আমার অভ্যাস হয়ে গেছে, ছাত্র করে বলতো ছাগল কাহি। আল্লাহ। তো আজকের প্রধান মেহমান কি? জামাই বিয়ার অনুষ্ঠানের প্রধান মেহমান কি বলেন? সেই প্রধান মেহমানের সামনে সেরা সেরা খাবার, ঠিক আছে?
জামাই স্মার্ট জামাই, কি জামাই? স্মার্ট বোঝেন তো? আগেরকার জামাইরা দেখলে চিনা যেত, যে মুরব্বীরা বা আমরা যখন বিয়া করতে গেছি, জামাই দেখলে চিনা গেছে কোনটা, ওই যে এটা কেমনে, ও ঠিক নিও। এখনকার পোলাপাইন দেখলে আর জামাই চিনন যায় না, কারণ সব নিয়ে খালি মাথা ঘুরায়, বেহায়ার গোষ্ঠী বেদ্য, সরম বরম নাই, মনে হয় বোনাস টোনাস খোঁজে। স্মার্ট জামাইয়ের নজর এই সেরা খাবারের দিকে নাই, ওর নজর কই, ওই ডেকোরেটররা একটা ভান্ড রাখছে টুকরি ময়লা ফেলানোর লিগে, ওটার মধ্যে বাচ্চারা যে পোলাও নষ্ট করছে, নাকের শ্লেষ্মা মেষ্মা লেগে রয়েছে, ওটি নিয়ে ফেলাইছে, রান খায়া গোস্ত খায়া হাড্ডি উড্ডি নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রস খায়া ছিলকা নিয়ে ফেলাইছে। জামাই বাবুর নজর পড়েছে ওখানে, কতক্ষণ পরে লাফ দিয়ে উঠছে, ওইটা ওখানে যায় আসন দিয়া গর্বের সাথে বসছে স্মার্ট, ওখান থেকে হাড্ডি একটা লইছে, লইয়া ওই ময়লা পোলাও একটু মোহ দেয়, হাড্ডির গোস্ত তো না একটা সাওয়ানি দেয় কুত্তার মতো, আর ওই ছিলকার একটা কামড় দেয়, খাইতেছে খুব গর্বের সাথে। শাশুড়ি জামাইয়ের জন্য একটা স্পেশাল পায়েস রান্না করছিল। শ্বশুর বলে আমি নিজ হাতে পরিবেশন করতে চাই, লয়ে যান। শ্বশুর মশাই পেয়ালাটা লইয়া আয়া দেখে জামাই নাই, জামাই গেল কই? পরে দেখে জামাই ওই ময়লার টুকরির সামনে বসা জুড়ে খায়। তো শ্বশুর পেয়ালা লইয়া কয় কি জানেন, এই আমার লগে লগে কথাটা কবি, কয় কুত্তার আসনে জামাই কেন? আসলে ওখানে বসার কথা কার? কার? কুত্তার। কয় কুত্তার আসনে জামাই কেন, জামাইয়ের আসন খালি কেন? বল, কুত্তার আসনে জামাইয়ের আসন। ঘটকরে ডাক দিয়েছে, মিয়া ভাই দিকে কিছু আপনার কইলেন জামাই বড় স্মার্ট, হ্যাঁ ভেরি স্মার্ট, কত ভেরি স্মার্ট। আচ্ছা আপনারা কোন এই জামাইয়ের কাছে কেউ মাইয়া দিব? কারণ অসুস্থ না পাগল? কেন পাগল? ও আজকের সেরা মেহমান, ওর সামনে সেরা খাবার, ওর এই সেরা খাবার ভাল লাগে না, ওর কাছে ময়লা খাইছে, তো অসুস্থ না পাগল? কথা কর, এই কথাটা সবাই বলা লাগবে। যদি মনে করেন সে পাগল, যে যে মনে করেন সবাই বলেন সে সুস্থ না পাগল। কি বিপদে বললাম তো, এখন দেখি এখনো পাগলের অভাব নেই, কথা কয় না, এখনো তো পাগলের অভাব নেই। কেমনে কি কি কইতে চান আপনি? আরে বুঝেন, আল্লাহ আপনারে বানাইছেন খায়রে উম্মাহ, এই সময়ের শ্রেষ্ঠ উম্মত আপনি, সেরা মেহমান। আজকে আপনার সামনে মেহমানদারিও হয়েছে সেরাটা, নবী দিছেন আল্লাহ সেরা, কিতাব দিছেন সেরা, নবীর খুলুকে আজিম বইলা নবীর চরিত্র দিছেন সেরা, সব সেরা সেরা নবী, সেরা কিতাব, সেরা চরিত্র, সেরা দিন দিয়া আল্লাহ আপনি সেরা মেহমানের সামনে সাজায়া দিছেন। আপনার কাছে সেরা আইটেম ভাল লাগে না, আপনি গেছেন ওই খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুশরিক, হিন্দুদের ওই কালচার প্র্যাকটিস করার জন্যে, ওই কান্দা জিনিস অনুসরণ করার জন্যে, বোঝা গেল আপনিও সুস্থ না, আপনিও পাগল। কথা ঠিক? এই পাগলের অভাব সমাজে আছে না নাই? অভাব আছে? অভাব আছে? ঘরে ঘরে পাগল। চুল দেখে বোঝার উপায় নাই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, জামা দেখে বোঝার উপায় নাই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কি দেখে তোরে চিনবো যে তুই নবীর উম্মত? কি দেখা? চুল কাটস ওদের মতো কইরা, দাড়ি সাজস ওদের মতো কইরা, জামা পরস ওদের মতো কইরা, আরে বিয়েগুলাও সাজায় ওদের মতো কইরা, তো কি কইরা বুঝবো তুই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত? আল্লাহ সব সেরা দিলেন এই জন্যই, সব সেরা সেরা জিনিস দিলেন এই জন্যই। সেরাটা পায়াও যে ময়লা খাইতে যায়, অসুস্থ না, ও পাগল, ও কুত্তার জায়গায় বসছে, এটাই আল্লাহ কইছে উলাইকা কাল্লানাম, কুত্তার মতো। এরপর আল্লাহকে বাল হুমাদাল, কুত্তার চেয়েও খারাপ। কেন? কুত্তায় খাইলে তার নিজের খাওয়ানটাই খাইত, তুই তোর নিজের দামি খানা বাদ দিয়ে গেছিস ওইটা খাইতে, তুই কুত্তার চেয়েও খারাপ। অনেক খারাপই থাকবেন না, একটু ভালো হওয়ার ইচ্ছা আছে? এই যুবকরা কথা ক ভাই, আমার শেষ কথা, রাগ হইস না, আমারে মাফ করে দে। ইচ্ছা আছে? কার কার ইচ্ছা আছে দেখি আল্লাহ হাত নামান। যারা দাড়ি কাটেন সোজা হিসাব, আমার এখানে কোনো আমার এই আমি আগেই বলছি তৈলাক্ত কথা বলার জন্য আমি এই জিম্মাদারি আদায় করতেছি না। রোগ দেখছি চিকিৎসা দিব ইনশাআল্লাহ, রোগ দেখছি চিকিৎসা দিব। ডাক্তার যদি মায়া করে তো চিকিৎসা হবে না, ডাক্তার যদি ইতস্ত করে আরে বেড়ার রাগ হয়ে যাবো আমারে আনছে দাওয়াত দিয়া, তোর আর চিকিৎসা হবে না, এই কাম আমার না। যারা যারা দাড়ি কাটেন আল্লাহর হস্তে আপনাকে পায়ে হাতটা রাইখা বলতেছি, নিয়ত করেন দাড়ি রাখবো ইনশাআল্লাহ। হাত উঠান ইনশাআল্লাহ, নিয়ত করেন, পাক্কা নিয়ত, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দাড়ি কাটবো না, বলেন ইনশাআল্লাহ। হাত নামান। এইবার আমরা একজন আল্লাহর বান্দা চাই যে হুজুর আমি এখন থেকে স্বীকার করবো আমি পাগল না, এখন থেকে। বলে এখন থেকে মানে? বলে হ্যাঁ এখন থেকে নিয়ত করলাম যে আর জিন্দিগিতে দাড়িতে হাত দেবো না। একজন যুবক দাঁড়ায় যান তো দেখি আল্লাহর নাম লইয়া, একজন, একটা কাস্টমার চাই যে সুস্থ পরিচয় দিবে, একজন, মাত্র একজন। কোন হিম্মতওয়ালা আছে বলো? আপনার তো আছে মাশাআল্লাহ, রাখছেন, বড় করবেন, বড় করবেন। এতদিন স্বাস্থ্য এখন রাখবে। একজন নবীর উম্মত চাই। এতক্ষণ তো বয়া বয়া নবীর বয়ান শুনছো, এখন একজন সুস্থ মানুষ চাই যে বলবে আমি আর কাটবো না ইনশাআল্লাহ। এ পোলা পাইন দাঁড়াস না, আল্লাহর উপর ভরসা করে।
আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ। হবে ইনশাআল্লাহ, হবে হবে। আরে শোন, আচ্ছা একটা কথা শুই না, একটা কথা শুই না, একটা কথা শুই। এই সুরতের দাম জানোস? এই সুরতটা কার সুরত? কার সুরত? এই রসুলের সুরতের দাম জানো? আমি দামটা বলি, তারপরে উঠো, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির এক শাগরেদ ছিলেন মুরিদ, খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, বড় বুজুর্গ। তাকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আপনি যদি আল্লাহর সামনে দাঁড়ান, আল্লাহ যদি জিজ্ঞেস করে আজিজুল হাসান কি আমল আনছ? বড় তারা আমাদের মতো না, আমরা আমল করি অল্প, ভাবি অনেক কিছু করছি। বড়রা করতেন অনেক, ভাবতেন কিছুই করি নাই। খাজা আজিজুল হাসান মজজুব বলেন, আল্লাহর সামনে দাঁড়াইয়া আমি কোনো আমল পেশ করার মতো আমার কোনো আমল নাই, তবে একটা কাজ করব নিয়ত করছি। বলে কি? বলে আমি আমার দাড়িগুলারে আল্লাহর সামনে এমনি ধরুন, দাড়িগুলার এইভাবে ধরুন, ধইরা বলবো কি, তেরে মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হো, हकीकत तो इसको कर दे मैं सूरत लेके आया हूँ। ওগো মালিক, তোমার হাবিবের সুরত ধইরা আসছি, আমি জানি আমারটা আসল না নকল, কিন্তু আমি চাই আমারটারও কবুল করে আমার ছেড়ে দাও। সুরতের দাম, আমাদের বড় একটা উদাহরণ দিয়েছেন, বড় দামি, আজীব। এক মায়ের কাছে মৃত সন্তানের ছবি, মারা গেছে, মারা গেছে বাচ্চাটা, মা ওই ছবিটা গালে লাগায়, ঠোঁটে লাগায়, চোখে লাগায়, আরে আমার আদরের কলিজার টুকরা। এ যুবকরা বলো, এই ছবির মধ্যে বাচ্চার গোশত আছে কয় টুকরা? হাড্ডি আছে কত? চামড়া কিচ্ছু নাই। তো একজন আয়া কয় কি, এই ছবিটা পোড়ান, দেখে দেখে নিজের ব্যথা বাড়ান কেন? মা কয়, আমার কলিজার টুকরার ধন এটা, এটা আমি পোড়াইতে পারব না। আরে ছেলের মতো দেখতে পোড়াইতে রাজি না মা। দেখছো কারবার, একজন মায়ের হৃদয়ে সন্তানের জন্য যেই মমতার ভালোবাসা, আল্লাহ তার হাবিবকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে। মা যদি সন্তানের ভালোবাসার কারণে সন্তানের সুরতটা দেখতে একরকম, পোড়াইতে রাজি না হয়, তো দাড়িওয়ালারাও আশাবাদী ইনশা আল্লাহ নবীর সুরত হওয়ার কারণে আল্লাহ নবীর সুরতওয়ালাদেরকে জাহান্নামের আগুনে পোড়াবেন না ইনশাআল্লাহ, পোড়াবেন না ইনশাআল্লাহ, পোড়াবেন না ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা করে একজন আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুরব্বীরা বুঝায় বুঝায় তাশকিল করে উঠায়া দেন। দাঁড়াও, আসো আসো, স্টেজে আসো, স্টেজে আসো। মাশাআল্লাহ। শরমে শরমে ওঠে না, কিসের শরম রে বেটা? খালি ওডে ওডে ভাবলো আমি দেখতাছি। আয় আমি হাতায়া দেই, আমি হাতায়া দেই দাড়ি, তোর মুখটা হাতায়া দেই কেন? আমারও একটা ধান্দা আছে, আমি হাতগুলোর যদি আল্লাহর সামনে সাক্ষী বানাইতে পারি, আমারও তো কোনো পুঁজি টুজি নাই। ও আল্লাহ, এই হাত দিয়া তোমার নবীর, তোমার হাবিবের সুন্নতের গাছ লাগাইছি, এ উসিলায় যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। আয় বাপ, ইনশাআল্লাহ দাড়ি কাটবা না ইনশাআল্লাহ। হ্যাঁ, আবার দাড়ি সহ আমাদের সাথে দেখা করবা, তো আবার দাড়িটা হাতায় দিয়ে আবার হাতের সাক্ষী বানাবো মাশাআল্লাহ। যাও যাও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আকবার করেন আপনারা, একবার উৎসাহিত করেন। আল্লাহ আকবার। ভাই, বুড়ো হয়ে গেলে রাখা সহজ, এই কচি বাচ্চাগুলা, এই যুবকগুলা এখন দোস্ত করবো মোল্লা, হ্যাঁ, এক জায়গায় যাইতে পারবো না করবো মোল্লা, সব বুঝাও ওরা নিয়ত করছে, বড় করবা, কাটবা না, যাও মাশাআল্লাহ, কইও মাশাআল্লাহ, মারহাবা মারহাবা মারহাবা, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, মারহাবা, মাশাআল্লাহ, যাও, জাযাকুমুল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করো। দেখছস নি আর কে আবি? আহ, এদিকের থেকে আইলো না তো, সব দিয়ে এক জায়গার থেকে পুটলা বাইন্দা আইছে। এদিকের থেকে একজনকে উড়াই দেন না মুরব্বীরা, একজনকে উড়াই দেন, বুঝাই টুজাইয়া, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, কাছে আয়, মাশাআল্লাহ, আয়, আল্লাহু আকবার। সিরাতের আলোচনা করলাম, কিছু সুন্নতওয়ালা বাইর হবে না, এটা কি হয়? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে, একদম বড় করে ফেলবো, হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক।